কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
কারি সাহেবের থেকে মশক করছেন, quran যে পড়তে পারছেন, অন্তরে কিরকম খুশি লাগছে একটু শোনান।
জি হুজুর, বহুত খুশি লাগতেছে, বলে বোঝাতে পারবো না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আজিজুল হক ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর অনেক ভালো আছি। জি আজিজুল হক ভাই, আপনি কলকাতা দারুল আমাল একাডেমিতে পড়ছেন, কোন জায়গায় থেকে পড়ছেন একটু জানাবেন? পশ্চিম বাংলার কোন জায়গায় আপনার বাড়ি, বর্তমানে কোথায় আছেন একটু ডিটেলস অ্যাড্রেসটা বলেন।
জি হুজুর, আমি আসামের বড় ডিস্ট্রিক্ট থেকে বলছি। আমার নাম খন্দকার আজিজুল হক, গাঁও কয়েকছি পাথার।
আচ্ছা, বর্তমানে কি আসামে থাকেন না কর্মরত বাইরে থাকেন?
জি হুজুর, বর্তমানে আমি আসামে আছি। ছোটখাটো একটা বিজনেস আছে আমার, এই আপনার মাছের বিজনেস, পোনা ছোট ছোট পোনাগুলো পালি, পুকুরে দেই, আবার সেগুলো বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, মাছের বিজনেস।
জি হুজুর,
আচ্ছা, ওটা ফিশারি বলা হয় তাই তো?
ফিশারি বলা হয়। জি হুজুর।
আচ্ছা, আপনি বিজনেসের পাশাপাশি দারুল আমাল একাডেমিতে quran শিখছেন, কতদিন হলো আপনি পড়ছেন দারুল আমাল একাডেমিতে?
আহ জি হুজুর, আমি রমজান মাসের থেকে শুরু করেছি, তেইশে রমজানে আমি quran ধরেছি ইনশাআল্লাহ।
আচ্ছা, তেইশ দিনে quran ধরেছেন নুরানি কায়দা শেষ করে।
জি হুজুর,
আচ্ছা আচ্ছা, আমরা তো এক মাস বলে থাকি, আপনি তেইশ দিনে শেষ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
সব আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, এখন quran পড়ছেন, কিরকম লাগছে?
জি হুজুর, অনেক ভালো লাগছে, পড়তে পারছি, সেজন্য পড়তে গেলে অল্প মনটা অনেক খুশি খুশি লাগছে, আর ভালো লাগছে, পড়ে ইন্টারেস্ট পাচ্ছি আর কি।
হুম। আচ্ছা, এখন মূলত আজিজুল হক ভাইকে আমি লাইভে নিয়ে এসেছি যে আজিজুল হক ভাই তেইশ দিনে quran ধরেছেন, আর রমজান মাস পার করে পাঁচ তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে, আজকে ছাব্বিশ তারিখ, তার মানে একুশ দিন, একুশ দিন quran শরীফ তেলাওয়াত করছেন। তো একুশ দিনের মধ্যে কিরকম quran শরীফ পড়া শিখেছেন একটু আমি দেখব এবং আমাদের ব্যাপারে ফিডব্যাক নেবো, তাই নিয়ে আসা। তো দেখি কিরকম তেলাওয়াত শিখেছেন একুশ দিনে, কতটুকু ক্লিয়ার করতে পেরেছেন একটু দেখবো। আচ্ছা, এখানে যে সূরাটা আছে এই সূরাটা আজিজুল হক ভাই একটু পড়েন তো, আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
আচ্ছা, আপনি এই জায়গাটা এই সুম্মা একটু টান দিয়ে দিয়েছেন, মিমের উপরে জাবার আছে, এটা হবে সুম্মা কাল্লা, সুম্মা কাল্লা।
মিম।
তো এখানে সুম্মা কাল্লা হয়ে যাচ্ছে। আর একবার এটা সঠিকভাবে পড়েন, বিনা টানে পড়েন।
সুম্মা কাল্লা
গুন্না করবেন কিন্তু টান দেবেন না। সুম্মা কাল্লা।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
অনেক সুন্দর লেগেছে আপনার তেলাওয়াত, খুব ভালো লেগেছে এবং সমস্ত তেলাওয়াতটা কাওয়াইদ অনুযায়ী হয়েছে। একটা জায়গায় ভুল ছিল, আমি আপনাকে দেখিয়ে দিলাম। আর সবেমাত্র আপনি কুড়ি দিন হচ্ছে quran শরীফ তেলাওয়াত করা শিখেছেন, ইনশাআল্লাহ আর এক মাসের মধ্যে যা দেখছি আপনার অনেক সুন্দর হয়ে যাবে।
জি
আপনি মেহনতটা ধরে থাকেন। আমরা তো বলি তিন চার মাস সময় লাগবে, কিন্তু আপনার ইনশাআল্লাহ আহ, আল্লাহ যদি চায় তো আড়াই তিন মাসের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যাবে, খুব সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। আহ একটু মেহনতটা ধরে রাখবেন। যেরকম আহ, শুরুতে ধরার সময় অনেক আগ্রহ থাকে, quran এর প্রতি ভালোবাসা মহব্বত থাকে, কিন্তু যখন একটু শিখে যাওয়ার পরে তেলাওয়াতের আর ধ্যান থাকে না, ক্লাসের পাবন্দি থাকে না। তো আর একটা মাস সুন্দরভাবে আপনি পাবন্দি করবেন, কেমন ভাই?
জি ঠিক আছে হুজুর। এক মাস আমার ইচ্ছা আছে হুজুর, যে তোমার quran টা শেষ না দেবো ওই তোমার আমি চালিয়ে যেতে থাকবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়, ভালো সুন্দর হয়ে যাবে। আর কারি সাহেবের থেকে আহ, মশ করছেন, আহ, quran যে পড়তে পারছেন অন্তরে কিরকম খুশি লাগছে একটু শোনান।
জি হুজুর, বহুত খুশি লাগতেছে, বলে বোঝাতে পারবো না। বিশেষ করে ধরুন আগে তো পড়তে পারতাম না, এখন পড়তে পারি, মানে বহুত ভালো লাগে। আপনার পড়তেও বিরাট মন চায়, আর পড়- পড়া শেষ হলে আপনার পড়তে খেলা আপনারই হয় কিবা ভিতরে থেকে একটু শান্তি লাগে।
হুম, quran তো শান্তির জিনিস।
জি জি জি।
আচ্ছা, আপনার কি এরকম স্বপ্ন ছিল যে এই বিজনেসের পাশাপাশি আপনি এই বয়সে quran শিখতে পারবেন বলে এরকম বিশ্বাস ছিল?
জি হুজুর, প্রথমে ইচ্ছা ছিল না, তো আপনার একটা ভিডিও দেখলাম ফেসবুকে, ভিডিও দেখে মনে ইচ্ছা জাগলো। ইচ্ছা জাগার পর আপনাকে মেসেজ দিলাম, আপনি রিপ্লাই দিলেন। রিপ্লাই দেওয়ার পরে ইনশাল্লাহ এডমিশনটা হয়ে গেল। তো এখন করতে পারছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই অনলাইনে যখন আপনি ভর্তি হয়েছিলেন তখন কি পরিপূর্ণ বিশ্বাস ছিল যে অনলাইনের মাধ্যমে এত শুদ্ধভাবে শেখা যাবে?
জি না, তখন তো এত ভাবে বিশ্বাস ছিল না। তো পরে আপনার দারুল আমাল একাডেমিতে থেকে আপনার যা দেখলাম, শিখলাম বহুত, আপনার সেম টু সেম এমন মনে হয় আমার যে আমি আপনারা আমার সামনে ক্লাস করতেছেন, আমি সামনে থেকে পাশ- সামনে থেকে বসে বসে আপনাদের ক্লাসটা করতেছি, সেরকমটা আমার ধারণা হয় আর কি হুজুর।
আচ্ছা, এখন আপনার অনলাইনের প্রতি কি ধারণা যে অফলাইন অনলাইনের মধ্যে কি কিছু পার্থক্য আছে বলে মনে হয়?
যে না, তেমন তো মনে হয় না। তবু আমার মনে হয় অফলাইনের থেকে অনলাইনেতে ভালো করে শেখানো হয়, যে একটা আখর নোক্তা ধরে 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 শেখানো হয়।
আর একটা জিনিস, আপনি ধরুন পড়তে পড়তে সারাদিন যেখানে পড়ছেন একটু কোনো জায়গায় অসুবিধা হলো, তো আমাদের যে সাপোর্ট সিস্টেমটা আছে, আপনি মেসেজ করলে ঠিকঠাক রিপ্লাই পান তো?
জি জি জি, যখন আমি মেসেজ করি তখন আপনার চব্বিশ ঘন্টার মধ্যে বলতে গেলে সব সময় রিপ্লাই দেয়। মেসেজ করার লগে লগে আমি এই জিনিসটা হুজুর পারলাম না, এই জিনিসটা বলে দেন, তো আপনারা এক মিনিট যেতে না যেতে মানে রিপ্লাইটা দিয়ে দেন, এটাই আমার কাছে বহুত ভালো লাগে হুজুর।
জি, আমাদের সাপোর্ট সিস্টেম এরকম করা আছে যে আপনি মেসেজ করবেন, তারা সবসময় বসে আছে আপনাদের হেল্প করার জন্য, মেসেজ করলেই উত্তর পাবে।
জি জি
এটা কর্মব্যস্ত মানুষদের জন্য আমরা করে রেখেছি।
জি জি জি, এটা আমার কাছে বহুত ভালো লেগেছে।
আচ্ছা, আমাদের সার্ভিসের ফিডব্যাক আপনি কিরকম দেবেন বলেন?
সার্ভিসের ফিডব্যাক আপ তো ইনশাল্লাহ বহুত ভালো আপনাদের। আমি উম, দোয়া করি আপনারা আরো এগিয়ে যান, আরো মানুষকে শিখান। কোরআনটা শিখা ব্যাকের জন্য সবার জন্য মানে দরকারি। মরার পরে যে বস্তুটাই নাকি স্বাদ দিবে সেটা হলো আল quran. তো আমি চাই সবাই পড়ুক, এটা পড়াটা জরুরি।
অবশ্যই।
ব্যাকে যারা শিখতে পারতেছে না তারা দারুল আল- দারুল আমল একাডেমিতে আসেন, তারা আপনারা শিখেন, নিজে ইচ্ছা করে আসলে সেই বস্তুটা শিখা যাবে।
জি জি জি। আচ্ছা, কর্মব্যস্ত মানুষদের জন্য আর কি ফ্যাসিলিটি দিতে পারি? এই যে দু হাজার পঁচিশ সালে যে সিস্টেমটা দেখছেন আপনি আপনি নিয়েছেন, আর কি চেঞ্জ করলে কর্মব্যস্ত মানুষদের জন্য উপকার হবে বলে মনে হচ্ছে? আপনি একটু যদি কোনো মানে সাজেশন দিতেন।
জি হুজুর, আমি কি বলবো, সাজেশনের মাধ্যমে ঠিকই আছে, কিন্তু আপনি সবসময় বলেন কর্মব্যস্ত মানুষ, এর মধ্যে আপনার হুজুর মানে কিছুমান মানুষ আছে বাসায় বসে থাকে মোবাইল টিপে, সবসময় মোবাইল টিপে, মানে তারে তাদের কোনো কাজ নাই কাম নাই, মোবাইলে টিপে টিপে এটা ওটা দেখে তারা। আমি বলি তাদের জন্য বলি তারাও আসুক, তারাও শিখুক, কোনোটা শিখুক তারাও। মোবাইল তো যেহেতু সবসময় তারা দেখেই, সেই হিসেবে তারা আসুক শিখুক, তাদের জন্য বিরাট ভালো হবে।
আসলে আমাদের এই প্ল্যাটফর্মটি বানানোর উদ্দেশ্য হলো যে সমস্ত মানুষরা একদম ব্যস্ত, তারা মাদ্রাসায় মক্তবে কোনো জায়গায় যাওয়ার আর পরিস্থিতি নেই, সেই দিকে লক্ষ্য করে ব্যস্ত মানুষদের quran শেখার কেয়ামতের দিন তারা যদি বলে যে আমাদের কোনো রাস্তা ছিল না, তাহলে আমরা ওলামা হিসেবে কি হিসাব দেবো? তাই আমি চিন্তা করলাম এমন একটা জিনিস পশ্চিমবাংলায় হওয়া দরকার যে কর্মব্যস্ত কোনো মানুষ যেন এই অবজেকশনটা আল্লাহর কাছে গিয়ে না দিতে পারে যে আমাদের কোনো রাস্তা ছিল না। দারুল আমাল একাডেমিতে আপনারা শুনে অত্যন্ত অবাক হবেন এবং খুশি হবেন যে সকাল ছটা চল্লিশ থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা অনলাইনে থাকি। যে যখন টাইম দিচ্ছে আমরা তাকে সেই সময় পড়িয়ে দিচ্ছি। এর থেকে আর বড় ফ্যাসিলিটি আপনি কি চান? যখন আপনি মেসেজ করছেন সঙ্গে সঙ্গে আমরা পড়িয়ে দিচ্ছি, যখন আপনি হেল্প চাচ্ছেন যে হুজুর এই জায়গাটা পড়তে গিয়ে অসুবিধা হচ্ছে, সঙ্গে সঙ্গে আমরা মেসেজে রিপ্লাই দিচ্ছি। এবং যে কর্মব্যস্ত মানুষদের এর থেকে আর বড় ফ্যাসিলিটি আমি বুঝতে পারছি না যে কি আর সার্ভিস নিয়ে আসবো। এবং হেল্পলাইন খোলা আছে, আপনি কখনো সকালে ক্লাস করছেন, কখনো দুপুরে, কখনো রাত্রে, যখন আপনি ফ্রি হচ্ছেন তখন পড়ছেন। যে helpline, support system, class time, এগুলো সব আমরা সুন্দর ব্যবস্থা করে রেখেছি। তারপরেও যদি আপনি আমাদের quran শেখার দিকে আপনি না এগিয়ে আসেন তাহলে আপনার গাফলতি। তাই দারুল আমাল একাডেমির সিস্টেম দু পঁচিশ সালে এমন করা হয়েছে, আমরা চ্যালেঞ্জ করতে পারছি কোনো কর্মব্যস্ত মানুষ এই অবজেকশন করতে পারবে না যে আমাদের কোনো ব্যবস্থা নেই বা আমাদের ফ্যাসিলিটি নেই, এটা বলতে পারবে না কেউ।
জি জি।
কারের কোনো অসুবিধা হবে না, কর্মের কোনো ক্ষতি হবে না, প্লাস quran শিখে যাবে। আর সেটা বেশি দিন নয়, আপনি দেখলেন এখানে দেড় মাস পড়েছে, প্রথম রমজান থেকে তেইশ দিন পর্যন্ত পড়েছে, ঈদের পরে ছুটির থেকে নিয়ে পাঁচ তারিখ থেকে আর এই আজকের ছাব্বিশ তারিখ একুশ দিন পড়েছে। এর রেজাল্টটা আপনারা দেখলেন, একটা সূরা তেলাওয়াত করলো সুন্দরভাবে। তো এত কম সময়ের মধ্যে যদি quran না শেখ আপনি না শিখতে চান তাহলে quran এর মহাব্বত আপনার অন্তরে নাই, এটা আমি বলতে বাধ্য হব। বা আপনার মধ্যে গাফলতি কাজ করছে যে আজকের নয় কালকের, কালকের নয় পরশু, এই করতে করতে আপনার মত সামনে এসে দাঁড়িয়ে যাবে। তাই আসুন, আপনাদের জন্যই এই প্ল্যাটফর্মটা। কোনো বাচ্চাদের আমরা ভর্তি নিই না, ফ্রি মানুষদের ভর্তি নিই না। যেমন ভাই বললো যে ফ্রি মানুষদের নিলে ভালো হয়, না, ফ্রি মানুষদেরকে নেবো না। ফ্রি মানুষদের তারা ফ্রি মানে তাদের মাদ্রাসায় যাওয়া উচিত, মক্তবে যাওয়া উচিত। যাদের মাদ্রাসায় মক্তবে যাওয়ার পরিস্থিতি নেই, এই প্ল্যাটফর্মটা তাদের জন্য। আমি যদি সব ধরনের মানুষ নিই তাহলে আমি এখানে আমার ক্যাপাসিটি ফেল করে যাবে। আমার শুধু একটাই টার্গেট, কর্মব্যস্ত মানুষ, যাদের আর মাদ্রাসায় যাওয়ার বয়স নেই বা সুযোগ নেই, মক্তবে মসজিদে বা কোনো হুজুরের সামনে গিয়ে যে টাইম দিয়ে পড়বে সেটাও সুযোগ নেই, তাদের জন্য এই অনলাইন প্ল্যাটফর্ম। তাই সবাই দোয়া করবেন আজিজুল হক ভাইয়ের জন্য, যাতে করে আজিজুল ভাই আরো সুন্দর থেকে সুন্দর তেলাওয়াত করতে পারে, এবং দারুল আমাল একাডেমির জন্য অবশ্যই দোয়া করবেন। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।